আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজাল হাওলাদার আপনাদের সাথে আছি। ২০২৫ সালের কোরবানির হাটে এখন পর্যন্ত সবার নজর কেড়েছে একটাই গরু, কোটি টাকার এই বিশাল দানব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ১ কোটি টাকার দাবিতে হাজির হয়েছে এই রাজা গরু। আর এই গরুর মালিক আর কেউ নয়, জনপ্রিয় অভিনেতা ও ব্যবসায়ী ডিপজল ভাই। ঢাকার ডিপজল ক্যাটল ফার্ম থেকে আনা এই গরুর ওজন প্রায় ১৮০০ কেজি, উচ্চতা প্রায় ৬ ফুট আর লম্বা পুরো ১০ ফুট। গরুর সৌন্দর্য, পালনের যত্ন আর বিশাল আকৃতি দেখে সবাই বলেছে এটা যেন একেবারে হাটের রাজা। অনেকেই বলেছে এটা হয়তো এই বছরের সবচেয়ে দামি গরু, এমনকি দেশের সবচেয়ে বড় আকৃতির গরুর তালিকাও থাকতে পারে। এই বিশাল গরুকে দেখতে প্রতিদিন হাজারো দর্শনার্থী ভিড় করেছে। আপনি কি দেখেছেন এই গরুকে? মতামত দিন এবং কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করুন RH Bangla news 24-এ দেশের সব চমকপ্রদ খবর পেতে। ২০২৫ সালের কোরবানির হাট ইতিমধ্যে চমকপ্রদ সব গরুর আগমনে জমে উঠেছে। তবে সব গরুর মধ্যেই সবচেয়ে বেশি আলোচিত এবং ভাইরাল হয়ে উঠেছে একটি গরু, যার দাম শুনে চোখ কপালে উঠেছে সবার। এই গরুর মালিক হলেন বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও প্রযোজক ডিপজল ভাই। হ্যাঁ, ক্যাটল ফার্ম থেকে আনা এই গরুটি কেবল আকৃতিতে নয়, দামে ও সৌন্দর্যে সব কিছুকেই ছাড়িয়ে গেছে। গরুর বৈশিষ্ট্য: সিন্ধি ব্রাক্ষা সংকেত প্রজাতির, হাই কোয়ালিটি হাইব্রিড, ওজন আনুমানিক ১৭৫০ থেকে ১৮০০ কেজি, উচ্চতা প্রায় ৬ ফুট, দৈর্ঘ্য প্রায় ১০ ফুট, রং চকচকে কালো সাদা কম্বিনেশনে। খাদ্য বিদেশি দানাদার ফিড, ঘাস, ভুট্টা, খড়, মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট। স্বাস্থ্য নিয়মিত পশু চিকিৎসকের তত্ত্বাবধানে প্রস্তুত করা হয়েছে। সাজসজ্জা: গরুটিকে গোসল করিয়ে সাজিয়ে রাখা হয়েছে মসৃণ ফার দিয়ে। রঙিন ফুল ও ঘুঙ্গুর দিয়ে সাজানো হয়েছে হাটে। ডিপজল ভাইয়ের ক্যাটল ফার্মের প্রস্তুতি। ডিপজল ভাই এর আগেও ব্যতিক্রমী গরু নিয়ে আলোচনায় এসেছেন, তবে এবারের প্রস্তুতিটি ছিল বৎসরব্যাপী সেরা। তার ক্যাটল ফার্ম ঢাকার উপকণ্ঠে অবস্থিত, যেখানে প্রায় ৫০টিরও বেশি উন্নত জাতের গরু লালন পালন করা হয়। এই গরুটিকে তিনি ব্যক্তিগতভাবে তদারকি করেছেন। প্রায় ২ বছর ধরে বড় করার জন্য একটি বিশেষ শেড, আলাদা সেবা দল এবং চিকিৎসা টিম নিয়োজিত ছিল।
হাটের আগমন ও পরিবেশ। DipjolCowMarket নামেই হাটে গরুটি প্রদর্শিত হচ্ছে, যেখানে ঢাকার গাবতলী, আমিনবাজার কিংবা বসুন্ধরা হাটে প্রতিদিন হাজারো মানুষ শুধু এই গরুটিকে একবার দেখতে আসছেন। লোকজন মোবাইলে ছবি তুলছে, লাইভ করছে, ভিডিও বানাচ্ছে। এটা যেন একটা ফ্যান ফেস্টিভ্যাল। ইউটিউব চ্যানেলগুলোতে এই গরুটিকে নিয়ে আলাদা ভিডিও করেছে। ফেসবুক পেজে লাইভে 1 মিলিয়নের বেশি ভিউ এসেছে। বিভিন্ন অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে কোটি টাকার গরু শিরোনামে। দাম ও আগ্রহ। বর্তমানে গরুটির প্রাথমিক চাহিদা ধরা হয়েছে 1 কোটি টাকা। যদি এ পর্যন্ত কেউ এই দাম অফার করেননি, তবে 70 থেকে 80 লক্ষ টাকার প্রস্তাব পেয়েছেন বলে জানা গেছে। বিক্রয় না হলেও এটি এক প্রকার ব্র্যান্ডিং গরু হিসাবে হাটে ব্যবহার করা হচ্ছে, যা ডিপজল ভাইয়ের ফার্মের জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। সামাজিক প্রতিক্রিয়া ও বিতর্ক। এই গরুটিকে ঘিরে যেমন বিস্ময় ও আগ্রহ, তেমনি কিছু বিতর্ক উঠেছে। কেউ বলেছে এটা অপচয় ও বিলাসিতা, কোরবানির মূল উদ্দেশ্য নয়। আবার কেউ বলেছে এটা দেশীয় খামারিদের অনুপ্রেরণা, যারা গরু লালন পালনে বড় মাপের উদ্যোগ নিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটি টাকার গরু হ্যাশট্যাগে হাজারো মন্তব্য ও আলোচনা চলছে। 2025 সালে এই কোটি টাকার গরু শুধু একটি পশু নয়, এটি হয়ে উঠেছে দেশের কোরবানির হাট সংস্কৃতি এক নতুন পরিচয়। ডিপজল ভাইয়ের মতো খামারিরা যেমন দেশীয় পশুর উৎপাদনকে বাণিজ্যিক পর্যায়ে নিয়ে যাচ্ছেন, তেমনি সাধারণ মানুষকে উৎসাহিত করেছেন পশুপ্রেমী ও দেশীয় কৃষিতে। আপনি কি ভাবছেন? আপনি কি মনে করেন এই গরুর দাম উপযুক্ত? আপনি যদি কোটি টাকা পেতেন তাহলে কিনতেন? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন চমকপ্রদ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন RH Bangla news. প্রয়োজনে বাংলাদেশে আরও শুধু এই ডিপজল ভাইয়ের গরুটিই না, আরও অনেক বড় বড় গরু আছে যেগুলোর নাম দেওয়া হয়েছে, কেউ রাজা, কেউ দেশে টাইগার, এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে গরু এসেছে। কুমিল্লা থেকে এসেছে, চাঁদপুর থেকে এসেছে, গাবতলী থেকে এসেছে, তারপর সারা বাংলাদেশ থেকে অনেক বড় বড় গরু এসেছে, আমরা দেখতে পেয়েছি। কিন্তু এক একটা গরু নাম দিয়েছে, কেউ দিয়েছে টাইগার, কেউ দিয়েছে এক একটা পদবি দিয়ে গরুগুলোকে আকর্ষণীয় করার জন্য এই নামগুলো দেওয়া হয়েছে। আসলে কোরবানির গরুর ক্ষেত্রে এসব নাম দেওয়া ঠিক কিনা এবং সেটা দিয়ে কোরবানি দেওয়াটা হয় কিনা, এটা ইসলামিক স্কলারদের সাথে মতামত বিনিময় করে এই গরুগুলো কেনা উচিত। আমার মতে এই পশুগুলোকে এভাবে নাম না দিয়ে সবচেয়ে বেটার হবে এগুলোকে সঠিকভাবে লালন পালন করা, পরিচর্যা করা এবং এই গরুগুলোকে খামারিদের সুন্দরভাবে পরিচালনা করা এবং পরিচর্যা করা। এখন আপনারা দেখতেছেন যে এবছর ইন্ডিয়া থেকে আমরা গরু কোনো আমদানি করিনি, কিন্তু বাংলাদেশে বর্তমানে যে গরুর বাজার হয়েছে মোটামুটি তেমন কমও না বেশি না। এখন বর্তমানে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার দিকে আর তাকিয়ে থাকা লাগে না। আমরা ইন্ডিয়া থেকে কোনো পণ্য সামগ্রী এখন বর্তমানে আনছি না, গরু তো আনছি না। গরু এখন বাংলাদেশে অনেক বড় বড় গরু বাংলাদেশে খামারিরা উৎপাদন করে থাকে। এই নিয়ে ইন্ডিয়াদের মন খারাপ করার কিছুই নেই। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখেন, আপনারাই যারা ইন্ডিয়ার বড় বড় রাজনীতিবিদরা আছেন তারা বাংলাদেশকে গরু দেওয়ার জন্য নিষিদ্ধ করেছেন। এখন আপনারাই ঠেকে পড়ে গেছেন, কেননা আপনাদের গরুগুলো আর বিক্রি হচ্ছে না। এই গরুগুলো বিক্রিও আপনাদের একটা বৈদেশিক মুদ্রা অর্জন হতো, সেটা থেকে আপনারা নিজেরাই বঞ্চিত হয়েছেন। কেননা বাংলাদেশি বেশি ইন্ডিয়া থেকে গরু আমদানি করত। যেহেতু আপনারা এখন দিচ্ছেন না, এখন বর্তমানে আমরা বাংলাদেশি অনেক বড় বড় ধরনের গরু আমদানি করতেছি। এখন প্রয়োজন পড়লে আমরা এগুলো বাহিরেও আমরা রপ্তানি করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এবারের যে কোরবানিতে যে বড় বড় গরুগুলো আপনারা দেখেছেন, যে একটা মোটা সাটা 10 লাখ, 18 লাখ, 11 লাখ, 12 লাখ, 13 লাখ, 14 লাখ, 15 লাখ পর্যন্ত, এবং ডিপজল ভাইয়ের যে গরুটি সেটার দাম হয়েছে 60 থেকে 70 লক্ষ টাকা আনুমানিক করা হয়েছে, কিন্তু গরুটি বিক্রি করা হয় নাই। তারা অনেক শিরোনামে এটা দেওয়া হয়েছে যে এটা কোটি টাকার গরু হতে পারে। এখন কথা হলো যে তাহলে বাংলাদেশ কি ইন্ডিয়ার থেকে এখনও কি চেয়ে থাকবে? প্রশ্নই ওঠে না। কেননা ইন্ডিয়া থেকে আর গরু আমদানি না করলেও চলবে। বাংলাদেশে এখন যে উৎপাদন হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক আগের চেয়ে অনেক ভালো হচ্ছে এবং বড় বড় গরু উৎপাদন হচ্ছে। বাংলাদেশের খামারিরা তারা সঠিকভাবে পরিচালনা পরিচর্যা করতেছে এবং তারা সুফলও ভোগ করতেছে। এক একটা গরু যদি 10 লাখ, 9 লাখ, 7 লাখ, 8 লাখ, 12 লাখ, 15 লাখ থেকে 60 লক্ষ পর্যন্ত বেচার উদ্যোগ নিতে পারে, অর্থাৎ খামারিরা যদি এই পর্যন্ত আগাতে পারে তাহলে অনেক আরও যে বাংলাদেশে আরও বড় বড় যে খামারি আছে তারাও উৎসাহ পাবে এবং এই গরুগুলো আমদানি করার জন্য চেষ্টা করবে এবং বাংলাদেশ লাভবান হবে। এই বিদেশে আর টাকাগুলো পাচার হবে না, পাচার না, সম্ভবত বিদেশে চলে যেত। যদি আমরা কোনো কিছু রপ্তানি করি বাইরে থেকে বা আমদানি করি, তাহলে আমদানি করলে আমরা অবশ্যই সেই টাকাটা বাইরে চলে যেত, এখন আর সেটা যাওয়া লাগবে না। কিন্তু আমরা যদি এখন বাইরে কিছু গরু উৎপাদন করে রপ্তানি করি তাহলে আমরা কিছু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। সবার এবং সকল খামারিদের কল্যাণ কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে বাংলাদেশের বেকার যুবকেরা বসে না থেকে একটা কিছু করার চেষ্টা করে এবং এরকম খামারি করে যে স্বাবলম্বী হতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।